নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইটিং চ্যালেঞ্জে স্বাগত।
তো বন্ধুরা,
আরে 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে বলো তোমাদের বন্ধুগুলো কারা? এমনভাবে বলছে যেন যাত্রাপালা দেখতে এসেছে। নমস্কার বন্ধুরা।
পোস্ত আছে, এখানটায় চিকেন লেগ পিস কারি আছে, এখানটায় আছে চিংড়ি মাছের সর্ষে পোস্ত, আর এইখানটায় আছে চিকেন কষা, আর এখানটায় আছে তেলাপিয়া মাছ, এখানটায় আলু সিদ্ধ। ব্যাস আজকে এই
আজকে এই অবধি। আর কি কিছু বাকি আছে খাওয়ার? আমাদের বাড়িতে তো শুধু মাছ হলে শুধু মাছ, মাংস হলে শুধু মাংস, ডিম হলে শুধু ডিম, তার সাথে হয়তো ভাজি থাকতে পারে কিংবা ডাল থাকতে পারে। এ তো সব নিয়ে বসেছে, মাছ মাংস ডিম কিচ্ছু বাদ রাখিনি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
বলছি এত তরকারি কি ওইটুকু ভাতে হবে? আর কেজি খানেক ভাত তো নিতে পারতে।
ফাটাফাটি হবে, ফাটাফাটি।
এদের খাওয়া দেখে মেঘও আকাশে ঠান্ডায় থাকতে পারলো না, সেও ভয়ে ডাকা শুরু করলো। হায় রে সাটানো, ফসর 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 চলছে। আমাদের মতো গরিবদের দেখে কি তোমাদের একটু কষ্ট লাগে না? আমাকেও ডাকো, হয়তো আমি অত খেতে পারবো না, দুই পিস কষা মাংস না হয় খেতাম।
আমার লেগ পিসটা দেখো বন্ধুরা।
ইস, বাট ওটা কিন্তু তোমার লেগ পিস না, মুরগির লেগ পিস ছিল।
বন্ধুরা আজকে নিয়ে চলে এসেছি চল্লিশটা এক কারি কষা।
এক কারি কষা না, এক কষা চ্যালেঞ্জ।
সেই স্বাদ, এত স্বাদ কে, মাত্র দুইজন মিলে দশজনের খাবার সাটিয়ে দিল। তোমরা তো সুস্থ মানুষ, খিদে পেলে একবারে কয়টা ডিম খেতে পারবে? একটে, দুটো, তিনটে, চারটে, বড় জোর পাঁচটে, তার বেশি তো আর খেতে পারবে না। আর এরাই এতগুলো ডিম ছাটাবে, এতগুলো ডিম ছাটিয়ে কোথায় রাখবে? আর এতগুলো ডিম ছাটানোর পরে শরীরে কি অবস্থা হতে পারে? পেট তো গরম হয়ে যাবে, সারা আমাশা হয়ে যাবে, হেগে হেগে মরে যাবি তোরা। তোমরা তো খাওয়ার পরের ব্লগও করতে পারো, আমাদের তো জানতে ইচ্ছে করে যে খাওয়ার পরে তাদের অবস্থা কী হলো, কবার হাগলো, মরে গেল কিনা, এসবও তো জানতে ইচ্ছে করে। এসব ব্লগ বানাও, আমরা দেখি। অ্যাটলিস্ট এরা একদিনে যা খেলো আমাদের পুরো এক মাস চলে যেত।
গাইস, আজকে আমি খাবো দুইশো পিস কোয়েল পাখির ডিম, সাথে আছে দুই কেজি, দুই কেজি, চার কেজি আস্ত দুটি মুরগি। এখানে আছে।
না আরও কিছু আছে সামনে, এত কিছু সাজানো তাও খেয়ে হচ্ছে না, আরও কিছু আছে। মানে ভাবো দুশো পিস কোয়েলের ডিম, তাও বলছে আরও কিছু আছে। শুধু কোয়েলের ডিম না, আরও গোটা দুটো মুরগি। শালা তোরা মানুষ তোরা? ইস গিলছে দেখো শালা, শালা গিলার দেখে মনে হচ্ছে বমি চলে আসবে।
আসবে।
কপা কপ ডিম মারছে। আচ্ছা এত ডিম খেলে তো তোর মাল মাথায় উঠে মরবি রে। আচ্ছা তোমরা ভাবো যে একটা স্বাভাবিক মানুষ যদি এতগুলো ডিম খায় তা সে ঠিক থাকতে পারে? ডিম মারতে মারতে একটা গোটা মুরগি শেষ।
ওরে বাবা রে বাবা রে বাবা।
খাচ্ছে দেখো দুশো কানার ডিম, তাতে আবার গোটা দুটো মুরগি, আবার তাতে ভাতও নিয়েছে, কত লাগে। আমি শালা একটা মুরগির দাম নাই ঠিক মতো খেতে পারি না, পেট ভরে যায়। আর এরা ঢুকাচ্ছে কোথায় কে জানে। হায় রে দাদা সাটালো। বলছি যে এদের একদিন খেলে কি আর সারা মাসে খাওয়া লাগে? খুব জানতে ইচ্ছে করছে। আমাদের না হয় ছোট একটা বাজারের ব্যাগে বাজার আসে, এদের কি বইতে হয়? এদের নিশ্চয়ই ট্রাক্টরে বাজার করতে যেতে হয়। ওরে বাবা, এ কাকা তো আবার দেখছি আলাদা লেভেলের। সবাই খাওয়ার জিনিস খাচ্ছে, আরে কাকা আলাদা জিনিস খাচ্ছে। শুকনো লঙ্কা কে খায় ভাই? এই শুকনো লঙ্কা খাওয়ার পরে হাগার সময় তো তাহলে ফায়ার সার্ভিস ফোন দিয়ে হাঁকতে যেতে হবে। প্লিজ কাকা তুমি একটু হাগার ভিডিওটা একটু বানাও, আমরা একটু দেখি। হাগার সময় তো আগুন বেরোবে। আস্তে একটু আস্তে, ওভাবে খেলে তো মানুষ মরে যাবে। গালে ঢুকছে না তাও জোর করে মুখের ভিতর ঢুকাচ্ছে, শালা পা চালিয়ে দে মুখের ভিতরে। এরা শালা এক একবারে যা মুখের ভিতর ঠুসছে তাতে আমার পেট ভরে যায়। এরা খাওয়ার পরে কি আদৌ বেঁচে থাকে? আমার খুব জানতে ইচ্ছে করে। এমনভাবে খাচ্ছে যেন বিয়ের লগ্ন বয়ে যাচ্ছে ওদিকে।
ওরে বাবা! আমি আতঙ্কিত এদের কেঁচো খাওয়া দেখে। কেন একটু আস্তে খাওয়া যায় না, গদ গদ করে মুখের ভিতর ঢুকাচ্ছে। এরকম যদি কিছু মানুষ থাকে তাহলে তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে তো। এত খাবার কোথায় ঢোকায় এরা?
Wow, very dangerous!
可以当小零食吃吃的蜂蜜哦，看到吗？特别新鲜。
তো গাইস ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। ব্যাস এটুকুই। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। বাই।